খামেনি ইরানের সর্বোচ্চ নেতা। তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি ইরানের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ। ইরানের সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার বিভাগ সবকিছুর নিয়ন্ত্রণ তার হাতে। কিন্তু প্রশ্ন হল, খামেনি কেন এতবার যুদ্ধের হুমকি দেন? তিনি কি যুদ্ধ করতে চান? খামেনি মনে করেন, ইরান একটা ইসলামী বিপ্লবের দেশ। এই বিপ্লবকে রক্ষা করতে হলে আমেরিকা আর ইসরায়েলের মতো শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তার মতে, এটা শুধু রাজনীতি নয়, এটা একটা ধর্মীয় দায়িত্ব। খামেনির সবচেয়ে বড় লক্ষ্য হল মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বাড়ানো। তাই তিনি সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেনে ইরানপন্থী গোষ্ঠীদের সাহায্য করেন। এটা এক ধরনের কৌশল, যাকে অনেকে বলে শিয়া সাম্রাজ্য গঠন। আরেকটা বড় কারণ হল ইসরায়েল। খামেনি প্রকাশ্যে বলেছেন, তিনি চান ইসরায়েল একদিন মানচিত্র থেকে মুছে যাক। এই জন্য তিনি হামাস আর হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোকে সাহায্য করেন। এছাড়া খামেনি চান ইরান হোক পরমাণু শক্তিধর দেশ। যদিও তিনি বলেন, এটা শান্তিপূর্ণ উদ্দেশ্যে, কিন্তু পশ্চিমা বিশ্ব মনে করে তিনি গোপনে পরমাণু বোমা বানাতে চান। সব মিলিয়ে খামেনির যুদ্ধনীতি আসলে এক ধরনের প্রতিরোধ। তিনি চান ইরান যেন বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ায়, বিশেষ করে আমেরিকা আর ইসরায়েলের বিরুদ্ধে। খামেনি যুদ্ধ চায় না, কিন্তু তিনি যুদ্ধকে ব্যবহার করেন নিজের আদর্শ ও বিপ্লব রক্ষা করতে আর ইরানকে বিশ্বের শক্তিশালী দেশগুলোর কাতারে তুলতে। এই ছিল খামেনির যুদ্ধনীতি ও উদ্দেশ্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনা।